আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ নির্বাচন কমিশনে কিভাবে আবেদন করতে হয়। তো এই সার্কুলারটা আপনারা অলরেডি জানেন, এখানে তিনশো উনসত্তরটি পদে সার্কুলার ছাড়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনে। তো এখানে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে E C S dot Teletalk dot com dot B D. তো এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেখা দেওয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি যেতে পারেন। তো আমরা যে পদে আবেদন করব সেটা হচ্ছে আমরা এই নয় নাম্বার আবেদন করব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর পদের সংখ্যা হচ্ছে একশো সাতষট্টিটি। এখানে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা কিভাবে করব আমি বিস্তারিত দেখাচ্ছি, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে এখানে টাইপ করবেন E C S dot Teletalk T E L E T A L K dot com dot B D, এটা লিখে এন্টার দিবেন। এন্টার দিলেই নির্বাচন কমিশনের যে সাইটটা আছে এটা এখানে পাবেন। এখানে যে উপরের যেই সার্কুলারটা আছে এটা হচ্ছে বর্তমান, আর এগুলো হচ্ছে আগের। এগুলাতে ক্লিক করলে আগের সার্কুলার দেখতে পারবেন। তো এটা হচ্ছে বর্তমান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন আবেদনের লাস্ট ডেটটা দেখাচ্ছে একত্রিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর সার্কুলার দেখার জন্য এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। তো সার্কুলারের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো সার্কুলারের বিস্তারিত এখন আর আমরা বলছি না। তো এখন আমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখানে পদের সংখ্যাগুলো দেখাবে, যে পদগুলো এখানে আছে সেটা এখানে দেখাবে। তো আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদটা এখান থেকে চুপ বাছাই করতে হবে। তো আমরা করব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে পারেন তারা এটা দেখে দেখে করে নেবেন, আর যারা আবেদন করতে পারেন না তারা আমাদের কাছ থেকে মাত্র দুশো সত্তর টাকা এখানে আবেদন করে নিতে পারেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে যেই বক্সগুলো লাল হয়ে আছে এখানে আপনার তথ্যগুলা অবশ্যই দিতে হবে, নয়তো আবেদনটি হবে না। তো এখানে আমরা তথ্যগুলো দিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এখানে আবেদনকারীর নাম দিতে হবে, অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেটের সাথে মিলিয়ে নাম দিতে হবে। তারপরে বাবার নাম দিতে হবে, তারপর হচ্ছে মায়ের নাম। তো এটা আমাদের দেওয়া হয়ে গেলো। এই নামগুলো এখানে আবার বাংলায় দিতে হবে, ইউনিকোড ফর্মে, ইউনিকোড ফরম্যাটে দিতে হবে অবশ্যই। তারপর হচ্ছে বাবার নামও দিতে হবে এখানে, তারপর হচ্ছে মায়ের নাম, এই আমাদের দেওয়া হয়ে গেল। তারপরে এখানে তিন নম্বরে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো প্রথমে আপনার দিতে হবে মাস, যেই মাসে আপনার জন্ম, ডিসেম্বর মাস, তারিখ হচ্ছে এক তারিখ, জন্ম সাল হচ্ছে টু জিরো জিরো ফোর, দুই হাজার চার সাল, এভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে যে ন্যাশনালিটি, এটা ডিফল্ট দেওয়াই থাকবে। এটা হচ্ছে ধর্ম, আপনার কি ধর্ম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি ছেলে নামে নাকি থার্ড জেন্ডার সেটা দিবেন, তো ছেলে হলে মেল দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি অবশ্যই দিতে হবে, এখানে স্টার মার্ক দেওয়া সেটা দিতেই হবে, এটা ছাড়া হবে না। তো ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, এটা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, তবে বার্থ সার্টিফিকেট দিয়ে এখানে আবেদন করা যাবে না, অবশ্যই এনআইডি কার্ড লাগবে। তারপরে পাসপোর্ট, পাসপোর্ট থাকলে ইয়েস দিয়ে এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার পাসপোর্ট নেই, আমি নো দিচ্ছি। মেরিটাল যদি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, আর মেরিট হলে এখানে মেরিট লিখে এখানে স্বামী বা স্ত্রীর নামটা এখানে লিখে দিবেন। তো আমি সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার আছে যেটা আপনার সচল মোবাইল নাম্বার, এটাতে এস এম এস যাবে, তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারটাই আবার দেখে দেখে হুবহুব এখানে লিখে দিতে হবে। তো নাম্বার দুইটা ম্যাচ হতে হবে। তারপরে এখানে আপনার একটা ইমেল দিবেন, ইমেলটা এখানে দিয়ে দিতে হবে। তো ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে কোটা, আপনার যদি কোটা থাকে এখানে কি কি কোটা আছে, child of child of freedom fighter মুক্তিযোদ্ধার সন্তান, child of martyr freedom fighter শহীদদের সন্তান, চাইল্ড অফ হিরোইক উমেন বীরাঙ্গনা সন্তান, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ শারীরিক প্রতিবন্ধী, থার্ড জেন্ডার মানে হিজড়া টাইপের যারা আছেন তাদের এখানে কোটা আছে। তারপর হচ্ছে এথনিক মাইনরিটি উপজাতি যারা আছেন তাদের কোটা আছে সাত পার্সেন্ট, যে কোটা ওই হিসাবে এখানে কোটা দেওয়া হবে। আর যদি কোটা না থাকে তাহলে আপনি নট অ্যাপ্লিকেবলে দিয়ে দিবেন, কোনো কোটা নেই। তাহলে আমাদের উপরের অংশের কাজটা হয়ে গেছে, এখন আমরা নিচের অংশের কাজটা করব। তো নিচের অংশে এখানে ঠিকানা আছে, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা। তো আপনার বর্তমান যদি স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একটা লিখে এখানে ক্লিক করে দিবেন, আর যদি আলাদা হয় দুইটাই লিখতে হবে। তো কেয়ার অফ, কেয়ার অফ এখানে ফাদার্স নেম দিয়ে দিবেন, যাদের ফাদার জীবিত নাই তারা মায়ের নাম দিয়ে দিবেন বা বড় ভাইয়ের নামও দিতে পারেন। তারপরে এখানে আপনার ভিলেজ দিবেন, ভিলেজের নাম, বাসার নং থাকলে বাসার নং দিয়ে দিবেন। তারপর হচ্ছে জেলা, আপনার জেলা যেটা হয়, আমি নরসিংদী জেলা, নরসিংদী দিয়ে দিচ্ছি। নরসিংদী সদর হচ্ছে আপনার মনোহরদী। তারপর হচ্ছে পোস্ট অফিস, নতুন বাজার, পোস্ট কোড হচ্ছে ষোলোশো তিরিশ। তো এইভাবে আপনার যেই ঠিকানাটা আছে সেটা দেখে দিবেন। আর আপনার যে এই দুইটা ঠিকানা যদি একই হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন, এই পাশেরটা এই পাশে অটো চলে আসবে। তো আমাদের ঠিকানাটাও চলে গেল। তারপরে আমাদের আছে এখানে এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা দিতে হবে। এসএসসি এইচএসসি রেজাল্টটা দিলে আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে এখানে এসএসসি লিখতে হবে। এসএসসি, এসএসসির বোর্ড কী ছিল, তো নরসিংদী এটা ঢাকা বোর্ডের আন্ডারে, ঢাকা বোর্ড, আপনার যেই বোর্ড সেটা ভালো করে চেক করে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রুলটা দিতে হবে, রুলটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার গ্রুপ, আপনি কোন গ্রুপে লেখাপড়া করেছেন, সায়েন্স, আর্টস, কমার্স সবই হবে। যারা মাদ্রাসা থেকে করবেন তারা অবশ্যই এখানে জেনারেল দিবেন, মাদ্রাসা থেকে হলে জেনারেল, আর যাদের গ্রুপ আছে তারা গ্রুপে দিবেন। তো আমি হিউম্যানিটিস দিলাম। তারপর হচ্ছে রেজাল্ট, রেজাল্ট এখানে জিপিএ ফাইভ থেকে আপনি কত পেয়েছেন, four point five zero, passing year কত সালে আপনি পাস করেছেন এসএসসি সেটা এখানে দিতে হবে। তো দুই হাজার আঠারো সাল। তো এসএসসিটা আমাদের কমপ্লিট, এবার আমাদের এইচএসসি দিতে হবে। তারপর এখান থেকে এইচএসসি, বা আপনি যদি আলিম হন আলিম দিবেন। তো আমি এইচএসসি দিছি, এইচএসসি, তারপর বোর্ড হচ্ছে ঢাকা, তারপরে রেজাল্ট ফাইভ থেকে আমি পেয়েছিলাম three point two zero, passing year হচ্ছে দুই হাজার বিশ সাল, তারপরে গ্রুপ হচ্ছে হিউম্যানিটিস, তারপরে এখানে রুল দিতে হবে, এই রুলটাও এখানে দিয়ে দিলাম। তো আমাদের দেখুন প্রথম আমাদের যে বক্সগুলা লাল হয়েছিল সবগুলাই এখন সবুজ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সব বক্সগুলা সবুজ হয়ে গেছে, তার মানে আমাদের সব তথ্যগুলা দেওয়া কমপ্লিট। এখন যদি আপনি অনার্সের রেজাল্ট দিতে চান এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে এখানে অনার্সের রেজাল্ট দিয়ে দিবেন। আপনি যদি মাস্টার্সের রেজাল্টও দিতে চান এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে এখানে মাস্টার্সের রেজাল্টগুলা দিয়ে দিবেন একইভাবে। তো দেখিয়ে দিচ্ছি আমি, এখানে এক্সাম দিবেন, অনার্স হলে অনার্স, পাস কোর্স হলে পাস কোর্স, অনার্স দিবেন, এখান থেকে ইউনিভার্সিটির নাম দিবেন, ন্যাশনাল কোর্স, ন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর এখানে কত সালে পাস করছেন সেটা দিবেন, এখানে সাবজেক্ট দিবেন অ্যাকাউন্টিং, বাংলা যেটা আছে সেটা দিবেন, এখান থেকে রুল দিবেন, অবশ্যই সিজিপিএ ফোর দিতে হবে, ডিউরেশন হচ্ছে চার। তো এইভাবে আপনি দিয়ে দিবেন। আমার অনার্স নেই, আমি এটা দিচ্ছি না। মাস্টার্সও একইভাবে দিয়ে দিবেন। আমি টিকগুলো তুলে দিচ্ছি। তো আমাদের তথ্যগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এখানে নিচে চলে আসব। নিচে চলে আসলে এখানে দেখুন, এখানে আপনার যেই কম্পিউটারের যে যোগ্যতাটা, এখানে do you have training certificate computer operation from any recognise institution, আপনি কি কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার শিখেছেন কি না? হ্যাঁ শিখেছি, ইয়েস। তারপর হচ্ছে এখানে রেজিস্ট যেই প্রতিষ্ঠান থেকে আপনি শিখেছেন ওই প্রতিষ্ঠানের নামটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? তো নামটা আমি লিখে দিচ্ছি।
ঠিক আছে, নামটা এখানে লিখছে, আপনি যেই প্রতিষ্ঠান থেকে শিখেছেন ওই প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে। আপনার এমএস ওয়ার্ডে ইমেল চালানোর অভিজ্ঞতা আছে কিনা, আপনি এটা পারেন কিনা, অবশ্যই পারি, ইয়েস। তারপর হচ্ছে আপনার বাংলা ইংরেজি টাইপিং বিশ শব্দ আছে কিনা, হ্যাঁ আছে, ইয়েস। তিনটা ইয়েস দিয়ে দিবেন, নয়তো আপনার আবেদনটি সাবমিট হবে না। তিনটা ইয়েস দিয়ে দিতে হবে, আর এখানে প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিতে হবে। তো এটাও দিয়ে দিলাম। তারপরে এই তো এই অক্ষরটা ক্যাপচাটা এখানে দেখে দেখে লিখতে হবে, A N seven H K K, এটা ছোটো হাতের হলেও সমস্যা না, এটা লিখে দিবেন। আর আপনি যদি এটা না বুঝেন কি অক্ষর, এখানে ক্লিক করলে এটা চেঞ্জ হবে, চেঞ্জ করতে পারবেন, যেটা বুঝেন ওইটাই দিবেন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি আবার, হচ্ছে Z W K seven C S. তো এটা দিয়ে এখানে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেখুন এখানে আপনার সব তথ্যগুলো দেখাচ্ছে যে আমাদের আবেদনটি হয়ে গেছে, ঠিক আছে, সবগুলো হয়ে গেছে। তো এখানে আমাদের যদি আপনার কোনো চেঞ্জ থাকে এটাতে ক্লিক করে আপনাদের change needed, click here to edit the application, আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারবেন বা কোনো তথ্য ভুল হলে চেঞ্জ করতে পারবেন। তো এটা আর আমি করছি না। এখানে আপনার ছবি দিতে হবে, ছবিটা অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল হতে হবে, স্বাক্ষরটা হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো এটা অনেকে করতে পারেন না, এটার জন্য আমাদের ভিডিওটা দেওয়া আছে কিভাবে আপনি মোবাইল থেকে এই ছবিটা ঠিক করে নেবেন, তার ভিডিওটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন। তো আমরা ছবিটা দিয়ে দিচ্ছি, হুম ছবিটা এখানে দিয়ে দিলাম। তো ছবি দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এখানে সাবমিটে দিয়ে দিবেন, সাবমিটে দিয়ে দিবেন। সব সাবমিটে দিয়ে দেওয়ার পর এখানে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনার আবেদন কপিটি অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। এই ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে আপনার আবেদন কপিটা একেবারে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই ঘরে বসে আবেদন করে নেবেন। আর আবেদনের পরে এই এস এম এস অনুযায়ী টাকাটা পাঠিয়ে দিবেন। তো কিভাবে টাকা পাঠাবেন, এস এম এসটা করবেন, তার ভিডিওটা আমরা পরের পর্বে দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।